আখরি জামানার পাপগুলো ফের ঘুরে আসছে আপনার কাছে আর মডেলিং হয়ে আসছে, আপনি বুঝতেই পারেন না। জিজ্ঞেস করুন, আমরা কোরআনের তফসিরে পড়েছি, হাদিসে পেয়েছি, আখরি জামানায় ওই পাপটা এসে পৌঁছে গেছে আমাদের কাছে, যেটা মারাত্মক পাপ। লূত নবীর কওমের মধ্যে ছিল সমকামী, যেটার কারণে আল্লাহ তাদেরকে রুটির মতো পাল্টিয়েছে সাগরের ওপরে, যে সাগরটাকে বৈজ্ঞানিকরা বলেছে মরা সাগর, পোকা মাকড় কীট পতঙ্গ কিচ্ছু জন্মায় না সেখানে। বৈজ্ঞানিকরা তার মরা সাগর নাম রেখেছে, আর কোরআন হাদিস বলছে তারা অভিশপ্ত আল্লাহর কাছে, তাই সেইখানে কেউ জন্মায় না, তারা এতটা অভিশপ্ত ছিল। সেই পাপ এসছে আমাদের কাছে, তার নাম হচ্ছে সমকামী। ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ভারতের সমকামী লিগেল। উত্তর 24 পরগনা, এটা তো বনগাঁ থানায় 6 মাস আগেকার খবর, দুটোই হিন্দু পরিবারের মেয়ে কোন মন্দিরে গিয়ে বিয়ে করেছে, সমকামী, তাদের পরিবারের মাথায় ভাঁজ। এই পাপটা ছিল লূত নবীর কমে, আখরি নবী আখরি জমানায় ফিরে আসছে, কিন্তু এই পাপে যারা জড়িত হচ্ছে বেশিরভাগ শিক্ষিত লোক। আপনাদের কি মনে হয় যে ইয়াসিন তাহাজ্জুদ পড়ে বলে পাপ করবে না? একটা লোক প্রত্যেক দিন তাহাজ্জুদ পড়ে, সে কি পাপী হবে না? আপনার জানা আছে পৃথিবীর এমন কোন জায়গাটা নাই আসমান আর জমিনে যেখানে ইবলিস মরদুদ সিজদা করেনি। কিন্তু তা বলে এটা নয় যে সে সিজদা যখন করেছে জান্নাতে যাবে, সে অবাধ্যতা করার কারণে, আল্লাহর অবাধ্য হওয়ার কারণে সে জাহান্নামী। আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, সব করবেন, কিন্তু আল্লাহর অবাধ্যতা করলে, পাপেতে জড়িত হলে আপনি যদি মনে করেন আমার নামাজ আমাকে পার করিয়ে দিবে, আপনি রেহাই পাবেন না। এত বড় বড় পাপ, এই পাপ মিটবে কিসের দ্বারা? আল্লাহর কসম করে বলে যাচ্ছি, দ্বীনি শিক্ষার দ্বারা। তার মধ্যে আল্লাহর ভয়, ভীতি, রসুলের মাহাব্বত আর দিন প্রবেশ করলেই সেই মানুষ পাপ থেকে বেরিয়ে আসতে বাধ্য হবে, পাপ থেকে। আপনারা দেখুন, যতজন আমাদের মতো মৌলবি হোক আর হিন্দু ভাইদের পণ্ডিত হোক, নারী নিয়ে যারা কারবার করতে চেয়েছে তারা সবাই জিনাতে লিপ্ত হয়েছে।
রাম রহিম জেলে আছে, কয়েকশো মেয়েকে ধর্ষণ করেছে তার গুফায় নিয়ে গিয়ে, আশীর্বাদ দেবো বলে। রাজা রামপাল জেলে আছে, ধর্ষণকারী বাবা। আসারাম বাপু জেলে আছে, 300-র বেশি মেয়েকে ধর্ষণ করেছে, তারা জেলে আছে যতজন। আর আপনি আসুন, যদি দারাসগায় বসেন, আমরা শিক্ষা দিই ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় হয় ধারে পাশে যেও না, সেই দিকে যেও না। শুধু এই পাপগুলো নয়, আখরি জামানায় হারাম আওলাদে ভরে যাবে পৃথিবীর মানুষ। আমি গাড়িতে আসছিলাম, এক্ষুনি একজন ফোন করেছিল আস্তে আস্তে, যে দুই স্বামী স্ত্রী ঝগড়া করছে, করতে করতে বিবিকে 3 তালাক দিয়েছে, তালাক দিয়ে দিয়েছে, কি করা যাবে? আমি বললাম, কেন ফোন করেছো? বলছে লাইন বার করতে হবে। আমি বললাম, আমি তো লাইনের মৌলবি নয়, আমি বেলাইনের লোক। আমাদিকে ফোন করে তালাক দেওয়ার পরে বলছে লাইন বার করতে হবে, কি করে আবার ওই বউটা নিয়ে যায়। আর আপনাকে বললাম, আখরি জামানায় যখন আল্লাহর ভীতি থাকবে না, দিন থাকবে না, বিবিকে তালাক দিয়ে হারাম সম্পর্ক করে আবার তার সঙ্গে ঘর করবে। যখন আলেমদের কাছ থেকে মানুষ দূরে সরে যাবে। আজকে আমি এক্ষুনি আস্তে আস্তে খবর দেখছিলাম, আপনারা কাল পরশু পেয়ে যাবেন, কলকাতায় কোনো এক হোস্টেলে কলেজের এক মুসলিম ছাত্রকে আবার মার্ডার করে দেওয়া হয়েছে। আমি এক্ষুনি খবরটা ডিটেলস দেখিনি। কিছুদিন আগে কোথাকার ছেলে জানি না, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মার্ডার হয়েছিল, আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল। র্যাগিং, অত্যাচার। আমরা আমাদের জীবনে পড়াশোনা করেছি, জিজ্ঞেস করুন না আমাদের সঙ্গে কেউ র্যাগিং করেছে, না আমরা কারুর প্রতি র্যাগিং করতে পেরেছি। সবাই মিল, মোহাব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা। কত সাথী এই আপনার উত্তর 24 পরগনায় আমার এক বিচনের সাথী, আমার টিমে থাকতো, আমার কামরায় থাকতো। পালং না পেলে, যে বছরে পালং পেতাম না সুবার, দুজনা নিচেই বিচন করে একসাথে শুতাম। কারি মরহুম আলামিন, বুড়ি পুকুরে বাড়ি, আমার অন্তরের অন্তরঙ্গ বন্ধু, আমার জীবনের একসাথে কবাডি খেলাতাম, টিম ছিল বড়। দিনাজপুরের খাইরুল ইসলাম বাঙ্গালি, উত্তর দিনাজপুরে বাড়ি। আমি কিছুদিন আগে জলসায় গিয়েছিলাম, বাড়িতে নিয়ে গিয়ে নাস্তা করালো। বেচারা বড় স্কুল করেছে, মাদ্রাসা করেছে, দোয়া দিয়ে এলাম। এরকম বহু সাথী আছে আমাদের, পড়াশোনা করেছি, কেউ কেউ কি ভুলতে পারিনি। এটা হচ্ছে মাদ্রাসার জীবন। জিজ্ঞেস করুন ইনাদের কত সাথী আছে, ফোনে কথা হয়, কোথায় আছো, কেমন আছো। এই আখলাক আমরা পাই, মিল, মোহাব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসা, ভ্রাতৃত্ব। আমার গ্রামে গ্রামে বলছি, আমার এলাকায় আমি বাজারে একটা মসজিদে মাঝে মাঝে জুম্মা পড়ি, একজন বয়ান করছে, মাদ্রাসার শিক্ষাটা, এই ইলিমটা হচ্ছে চা চামচের মতো, আর তবলিগ দাওয়াতের মেহনত হচ্ছে দরিয়ার মতো। আমি বললাম পেলে কোথায়? বললে বড়রা বলেছে। আমি বললাম, তোমার বড়র নামটা করো। কথাটা বুঝতে পারেন? আমি বললাম তবলিগ আগে না ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই আগে? বললে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই আগে। আমি যে লোকটা তবলিগের প্রতিষ্ঠিতা করলো সে মাদ্রাসায় পড়েছে। এখন অনেকজন বলবে, আমাকে একজন হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে যে এক চেল্লার সাথী হতে হবে তবে ইমাম রাখবো। আমি তাকে জিজ্ঞেস করতে চাই, মৌলানা কাসেম সাহেব নানদবী রহমতুল্লাহ আলাই জীবনে চেল্লা লাগাই নাই, একদিন তবলিগে লাগাই নাই, তার বাপ একদিন তবলিগে লাগাই নাই, হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি জীবনে তবলিগ করেনি, তারা কি হবে? তবলিগ ভালো কাজ ভাই, দাওয়াত দাও, মানুষ নামাজ পড়বে, রোজা রাখবে, ভালো জিনিস, খুব ভালো। যান মগরাহাটে 3 দিনে উজুর ফরজ শিখে যাবেন, কেউ মানা করে না, আমরা মানা করি নাই, 3 দিনে উজুর ফরজ শিখে যাবে। কিন্তু যদি বলেন এই মৌলবিটা যখন তবলিগে যায় নাই এর বয়ান শোনা যাবে না, তাহলে আপনার ভুল হচ্ছে। আমি বলছি খুদার কসম করে গোটা জিন্দেগি যদি তবলিগে লাগাই আর সে যদি কোরআন হাদিস বলতে চায়, বিপদমুখী হবে সমাজ। কেন? তার জ্ঞানই নাই। আপনাদের জান না, এখানে যারা হাফেজ সাহেব আছে তারা জানে কোরআনে কতগুলো মুতাশাবিহাতের আয়াত আছে জানেন? একটা খালি জের জাবারের লেগে পুরো মানেটাই পাল্টি যাবে, পুরো তফসিরই পাল্টাবে। এটা একটা সাধারণ মানুষ বুঝে না। আপনি মানে পড়তে পারেন, বাংলা মানে কোরআন থেকে মানে পড়ুন, তফসির ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবেন না বিবেকের দ্বারা। তার জন্য গ্রামার জানতে হবে আপনাকে, মাদ্রাসার দারাসগায় বসতে হবে। আপনি যদি বলেন হ্যাঁ আমি করতে চাই, আসুন আমাদের কাছে তালবিলিম হন 3 দিন, 10 দিন, 10 বছর, তারপরে আপনি পড়বেন। আমার আব্বাজি বিয়ের পরে মৌলবি হয়েছে, আপনাদের জানা আছে? আমার আব্বার বয়ানে খুঁজে নেবেন। বিয়ে করার পরে তারপরে পড়তে গিয়েছিলেন, রাতের বেলায় পালিয়ে গিয়েছিলেন। কি করে? আমার দাদুর ধান বিক্রি করে পালিয়েছিলেন। দাদুর ধান ছিল, বিক্রি করে দিয়ে মাদ্রাসায় পড়তে গিয়েছিলেন। কোথায় পড়েছেন? আমার আব্বাজির প্রথম জীবনের উস্তাদ মৌলানা মুসলিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনিও এখানকার 24 পরগনা, কলকাতায় পড়েছেন। তারপরে মুরাদাবাদ শাহী, তারপরে মাজাহিরুল। এই বড় বড় আলেমদের হিস্ট্রিগুলো দেখে নেন। যিনি ভারতের বিখ্যাত কারি কারি আব্দুর রউফ সাহেব, দারুল উলুম দেওবন্দের শাইখুল কুররা, তিনি কিন্তু দেওবন্দের ছাত্র নয়, তিনি পড়েছেন জামিয়া ইসলামিয়া ঢাবে, যেখানে মৌলানা আনজার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি পড়িয়েছে। আপনারা আলেমদিকে চিনেন কোথায়? চিনতেই চাললেন না।
যেনারা আমার বয়সে বড় তিনারা জানেন, মৌলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই একটা জিনিসকে একবার দেখলে 40 বছর ভুলতেন না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কত এলিম দিয়েছিলেন। মিশরে সফর করেছেন, লাইব্রেরিতে গিয়ে একটা তাজবিদের কিতাব দেখলেন। তিনি বললেন এই কিতাবটা আমি হিন্দুস্তানে নিয়ে যেতে যাই। বলে অর্ডার নাই। বলে পড়ে দেখতে পারি? বলে দেখে নেন। পুরো বইটা পড়া মানে খালি পাতাগুলো উল্টিয়ে দেখে নিয়েছিলেন। এসে ওই বইটাই ছেপে সেম ফুল সেম ডিজাইন সেম কিতাব ছেপে যতগুলো ভুল ছিল টিকা লাগিয়ে মিশরে পাঠিয়ে দিলেন লাইব্রেরিতে। ওখানে চলে যাওয়ার পরে তারা হাইরান, এই কিতাব তো হিন্দুস্তান কি করে গেল, এই কিতাব তো মিশরের বাইরে যায়নি। তখন তারা বুঝতে পেরেছিল যে ব্যক্তি এসে কিতাবটা পড়ে গেছে হিন্দুস্তানের দারুল উলুমের, সেই লোকটাই লিখেছে। ইনভাইট করলে আমরা ওই লোকটাকে আবার দাওয়াতে চাই। তো ইনি উত্তর লিখে পাঠালেন চিঠিতে, गुलाब के खुशबू से महसूस कर लो कि कितना खूबसूरत है, हमें देखने का जरूरत नहीं, हमारा किताब देखकर ये समझ लो कि अनवर के अंदर इल्म कितना है। আমার কিতাব থেকে চিন্তা করো। আর আখরি লাইনটা লিখেছিলেন, मैं अनवार बोल रहा हूं, किसी चीज को अगर एक मर्तबा देख लेता तो 40 साल तक नहीं भूलता। अल्लाह ने मुझे ऐसे इल्म अता फरमाया। ওনার সন্তান মোল্লা আনজার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, তিনি 20 বৎসর ভুলতেন না কোনো জিনিসকে দেখলে। আল্লাহ এত ইলমের দরিয়া দিয়েছিলেন, বড় বড় ইলমের দরিয়া, বড় বড় আলেম। আপনি তাদেরকে লক্ষ্য করুন, আজকে আমাদিকে ফলো করছেন না, আজকে আপনি দেখতে পাবেন ভালো ভালো বক্তা যাদেরকে মানুষ ফলো করছে, বাংলাদেশের বলুন, পাকিস্তানের বলুন আর ভারতের বলুন, দেখতে পাবেন সমুদ্র বিচে গিয়ে ফটো তুলছে, দিয়ে ফেসবুকে দিচ্ছে আমি সমুদ্রয় ঘুরতে এসেছি, আমি মক্কায় ঘুরতে এসেছি। আপনাকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আর বাংলাদেশ আর ভারতের আলেমদিকে চ্যালেঞ্জ দিলাম যে আপনি একটা দেখিয়ে দেন দারুল উলুম দেওবন্দের উস্তাদদের যে তারা সমুদ্রের ধারে ঘুরতে গেছে। আপনার জানা আছে দেওবন্দের যতগুলো উস্তাদ আছে তারা কিতাব লেখলে উমরায় গিয়ে মদিনা মক্কায় কিতাব লেখা শুরু করে, বিসমিল্লাহ করে, বলুন সুবহানাল্লাহ। তাদের আখলাক এমন। আমাদের হযরত জি আছেন, হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, উস্তাদ মাহতারাম, আব্বাজানের উস্তাদ, আব্বাজানের পীর। তিনি যখন কিতাব লেখেন, আমি জিজ্ঞেস করি হযরত आप जब किताब लिखना शुरू करते, बोले भाई मैं तो उमरा में चले जाता हूँ और मदीने में बैठ कर लिखता हूँ पहला सफा। जोरे बोलून सुभान अल्लाह, पहला सफा मैं मदीने में बैठ के लिखता। জানেন আখরি জিন্দগির কিতাব জাকারিয়া সাহেব আলাইহির রহমা, আমার আব্বাজির উস্তাদ, শেষ জীবনে তিনি বুখারীটা শুরু করতেন মাজাহিরে, আর আখরিতে এসে দোয়া করতেন, মদিনায় থাকতেন। শেষ 20 বৎসরের জীবনীটা মদিনায় কাটিয়েছেন। যেদিনে যে বৎসরে উনি দুনিয়া থেকে চলে যাবেন, এখন মদিনার জান্নাতুল বাকিতে শুয়ে আছেন তিনি, মৌলানা জাকারিয়া সাহেব আলাইহির রহমা। তিনি লিখেছেন মত কে ইয়াদ, কিতাবটার নাম, দারুল উলুমের লাইব্রেরিতে পাওয়া যাবে। দোয়া করুন, আব্বাজিকে বলেছি, আব্বাজি না করলে আমি করবো, ওটা বাংলায় করব। মত কি ইয়াদ, তার হেডিংয়ে লিখেছে মদিনে কি कंकरों में बैठ के मैंने ये किताब लिखा। মদিনার কাকড়ের ওপরে বসে তিনি মতকে ইয়াদ, মৃত্যুর স্মরণ বইটা লিখেছে। পড়লে আপনার চোখ দিয়ে দরদর করে পানি পড়বে। যতদিন ছিলেন মদিনায় কোনোদিন পায়ে চপ্পল পরেননি। একজন শেখ জিজ্ঞেস করলে, হযরত আপনি চপ্পল পরেন না কেন? বলে, ওরে বোকা, আমি যেদিকে চপ্পল পরে চলবো সেদিকে হয়তো আমার নবীজি কোনোদিন খালি পায়ে চলেছে, বিয়াদবি হবে। কোনোদিন বিছানায় শুননি, সারা রাত খালি কিতাব লিখেছেন মদিনায়। মেম্বারে ঠেস দিয়ে থাকতেন, ঘুম ভাঙলে নামাজ পড়তেন। জিজ্ঞেস করেছে, আপনি বিছানায় জায়গা করা আছে, আপনি শুন না কেন? বলে, আমি কি করে বিছানায় শুতে পারি? আমি যেদিকে পা করে শুব, হয়তো আমার নবীজি সেদিকে কোনোদিন মাথা করে শুয়েছে, আমার আদবের খিলাফ হবে। কত মহাব্বত ছিল রসুলের প্রতি। এই বড় বড় আকাবিরে দিন, উলামায়ে দিন, তাদেরই নকশে কদমে চলনেওয়ালা এই উলামায়ে দিন। আপনি যদি অত দূরে আপনাকে নিয়ে যাব না, আপনি পশ্চিম বাংলায় একবার জিন্দেগিতে গিয়ে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির জীবনীটাকে খুঁজে দেখুন, একবার পড়লেন। আমি সেদিনে ফুরফুরার মাটিতে বলে এসেছি ভগবতীপুরে যে ভাই আমাকে গালি দিবেন না, আপনারা যদি মানুষ হতে চান আর দাদা হুজুরের হক্কানি ভক্ত হতে চান, একবার খালি দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির জীবনীটা পড়ো। তিনার জীবনীতে শিরক পাবেন না, তিনার জীবনীতে বেদাত পাবেন না, তিনার জীবনীতে কুফরি পাবেন না, তিনার জীবনীতে দুনিয়া পাবেন না, তিনার জীবনীতে খালি পরকালটাই পাবেন। আমার আব্বাজি বলে 50 কিলোমিটার 100 কিলোমিটার দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ হেঁটে জলসা করতে চলে যেতেন। এখন আমরা গাড়ি ছাড়া যেতে পারি না। বিশ্বাস করুন, এই বরকতটা আমাদের আকাবিরদের বরকত।
আকাবিদদের বরকত। গোলাম আহমদ মুর্তজা সাহেব মরহুম আল্লাহ জান্নাতি করুক, কত মেহনত করেছে। একদিন আব্বাজান শোনাচ্ছিলেন যে আমি আর উনি জলসা করতে গেছি মেদিনীপুরে, ডঙ্গল শাহ বলে একটা জায়গায়, বেরিয়ে জেনারেটর ভেঙে দিলে কিছু লোক, বয়ান করতে দেবো না, জলসা করতে দেবো না। আমরা চুপচাপ 15 কিলোমিটার হেঁটে চলে এলাম, দিয়ে ট্রেন ধরে বাড়ি এলাম। ওই মানুষগুলোর ওই মেহনতটা আজকে আমরা কামিয়াবি পেয়েছি। এই যে মাদ্রাসা পেয়েছেন, এই মাদ্রাসা হচ্ছে আমাদের আকাবিরদের মেহনত। তাহলে ভারতের মাটি থেকে কবে মিটে যেত ইংরাজিরা যে চেষ্টা করেছিল, যে প্রচেষ্টা চালিয়েছিল। আজকে আবার মুসলমানদের দ্বারাই বেঈমান কাফেররা প্রচেষ্টা চালাচ্ছে, এই মাদ্রাসাগুলোকে মিটিয়ে দাও, ইয়ে আলেম দিকে মিটিয়ে দাও। তা না হলে আপনি অবাক হবেন, একটা গ্রামের মাথার নাম হচ্ছে ইমাম। আজকে ইমামকে আমরা কতটা অধিকার দিয়েছি আর কতটা সম্মান দিয়েছি নিজেরা অনুভব করুন। আজকে ভেবে দেখুন, একটা ইমাম জুম্মার দিনে দাঁড়িয়ে হক কথা বলতে পারে না, তার চাকরি চলে যায়। একটা ইমাম মসজিদের সেক্রেটারি কেসিয়ার অন্যায় করলে অন্যায় বলতে পারি না, তার চাকরি চলে যায়। আমরা কেন বলতে পারি? দুঃখের বিষয়, আমরা কারু বাঁধা গুলাম নয়, আর আমাদের চাকরি যাবারও ভয় থাকে না। আমি ইমানদারির সঙ্গে বলছি, যদি এক্ষুনি কেউ কোনো শিক্ষক, কোনো মসজিদের ইমাম, তার মসজিদের যদি কোনো মুসল্লি, কোনো সেক্রেটারি, কোনো কেসিয়ার, কোনো মেম্বার যদি পাপ কাজে লিপ্ত হয়, তাকে যদি বলে এটা তুমি পাপ করছো, তার আঙুল দিলে সেই আঙুলটা সে ভাঙার চেষ্টা করে, অথচ নিজের পাপটাকে লক্ষ্য করে না। যা আমাকে যেটা বলছে আমাকে অনুশোচনা করতে হবে যে আমি এটা পাপ করছি না তো, আমি এটা কি করছি, আমার এটা ভুল হচ্ছে না তো। ভেবে দেখবেন, যদি মনে হয় ইমাম সাহেব যেটা বলছে ওটা ভুল, আপনার ভালো আলেম জানা মতো আপনি ওটা যাঞ্চ করুন যে ইমাম সাহেব ভুল বললো না ঠিক বললো, যাঞ্চ হয়ে যাবে। যদি ইমামেরটা ঠিক হয়, আপনি ইমামের কাছে ক্ষমা চেয়ে বলুন, ভাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই গুনাহ থেকে বেরিয়ে আসতে পারি। অথচ আপনি ওটা ঢাকার চেষ্টা করছেন, ইমামের জুবান বন্ধ করতে চাইছেন ইমামকে তাড়িয়ে। এটা কখনো হয় না। সেই সমাজের কখনো উন্নতি হতে পারে না, সমাজ অবনতির দিকে চলে যাবে। ওই জন্যে দ্বীনি শিক্ষা একটা গুরুত্বপূর্ণ বিষয় ইসলামের জন্যে। পাপ থেকে বাঁচা শুধুমাত্র, আমার আগে বলছিলেন মৌলানা সাহেব খুব সুন্দর কথা, যে হাফেজ আলেম হওয়া এটাই শর্ত নয়, দ্বীনি শিক্ষা করা। আমি তো বলে যাব, এই কলিঙ্গার গ্রামে যে যুবকরা, যে আমার বৃদ্ধ বাবাজিরা যারা কোরআন জানেন না, মাদ্রাসায় এসে যোগাযোগ করুন যে কখন আমাদিকে একটা ক্লাসের সময় দিবেন, আপনারাও কোরআন শিক্ষা করুন। আমার গ্রামে আছে যারা বয়স্ক মানুষ আছে কোরআন জানে না, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমার মাদ্রাসার শিক্ষকও মসজিদে যায়, ঠিক করা আছে, তাদেরকে বেতন দেওয়া হয়, গ্রামের মানুষ দেয়। আপনি জীবনে কোরআন জানেন, আপনি শিখে নেন। কে বলল বয়স্ক অবস্থায় কোরআন শেখা যাবে না? আপনি বয়স্ক অবস্থায় পাপ করতে পারছেন, পাপ ছাড়তে পারছেন না, আর কোরআন শিখতে পারবেন না। আপনার জানা আছে কোরআন সব থেকে সহজ ভাষা আরবি ভাষা। কোরআনে আছে সূরা ইউসুফ, আমি তোমাদের জন্য আরবি ভাষায় সহজ ভাষায় কোরআনকে অবতীর্ণ করলাম। আপনারা দেখলেন না আমাদের কাজী সাহেব কিরাত করলেন? আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর যতগুলো সুর আছে, ফান আছে, সব থেকে মারাত্মক দামি ফান হচ্ছে কোরআনের ফান। কারি আব্দুল বাসিত সাহেব রহমতুল্লাহ আলাই, তিনি যখন কিরাত পড়েছেন হাজার হাজার লোক কলমা পড়ে মুসলমান হয়েছে, খ্রিস্টান, ইহুদি, নাসারারা। তিনি যখন কিরাত পড়েছেন হাজার হাজার লোক কনফারেন্সে গেছে, কিরাত পড়েছেন, লোকরা কোরআন শুনে কালমা পড়ে দিয়েছে। আজকে কারি সাহেব যেটা পড়ছিলেন, এটা যদি আধ ঘন্টা পড়তো, যারা কোরআন বুঝে, আমরা বুঝি, আমাদের দিল চাইছিল, মনে হচ্ছে যেন আমরা কোরআনের পানিতে ভেসে যাচ্ছি জান্নাতের দিকে। আল্লাহর কসম করে বলছি, কোরআন বলছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। আপনি আমি ধোকায় পড়ে আছি, ধোকাটা মিটবে কখন? যখন মৃত্যুর ঘন্টা আপনার কাছে বাজবে, আল্লাহর কসম ধোকা মিটে যাবে। হযরত আবু বকর, লাস্ট কথা বলছি, হাদিস। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে সবথেকে জ্ঞানী ব্যক্তিকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, কোনো বৈজ্ঞানিকের নাম লেননি। নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, সব থেকে বড় জ্ঞানী ব্যক্তি সে যে প্রত্যেক দিন একবার নিজের মৃত্যুকে স্মরণ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি রাত্রে শোবার সময় মনে মনে ভাবুন, আমি যদি আজকে রাত্রে মারা যাই, সকালবেলায় উঠে আমার লাশটা আগনায় শোয়ানো হবে, আমার বাড়ির আত্মীয় স্বজন ছেলেপিলেরা কাঁদবে, কিছুক্ষণ পরেই আমার লাবানো হবে, আমাকে কাফন পরানো হবে, জানাজার ময়দানে লাশ পৌঁছে যাবে, জানাজা পড়বে, কবরে শোয়ানো হবে। আপনার জানা আছে আমরা কি করি বলুন তো? কবরে গিয়ে মানুষ খালি আমরা তাড়াতাড়ি করি, কতক্ষণ মাটি দিয়ে আমি বাড়ি ফিরে যাব। আপনার জন্য কেউ চিন্তা করবে না। মাটি দেওয়ার পরে সবাই চাইবে আমি তাড়াতাড়ি মাটিটা দিই, কেউ কেউ তো দোয়াই পড়ে না, মাটিটা নামিয়ে দিয়ে পালিয়ে যায়, এত ব্যস্ততা। আল্লাহর কসম, তোমার ব্যস্ততা শেষ হবে যেদিনে তোমার কাছে মৃত্যু হাজির হয়ে যাবে, সব ব্যস্ততা শেষ। ওই জন্যে আমরা সবাই নিয়ত করি এই দিনের সঙ্গে জুড়ে যাব। সকলে বলুন ইনশাআল্লাহ।